কলকাতার আর জি কর কাণ্ডে সর্বমোট আট জনকে ফাঁসির রায় শোনানো হচ্ছে এবং এই আট জনে মিলে তিলোত্তমাকে ধর্ষণ করে এক পর্যায়ে হত্যা করেছিল। বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সিবিআইয়ের হাতে সমস্ত প্রমাণ এখন পানির মতো পরিষ্কার হয়ে গেছে। আটজনকে ফাঁসির রায় দেওয়া হচ্ছে এবং এই আটজনের মধ্যে কে কে রয়েছে জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এর মধ্যে রয়েছে সঞ্জয় রায়, যে সঞ্জয় রায়কে প্রথমে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছে সন্দীপ ঘোষ, আর জি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। এছাড়াও বাকি ছয়জন কে কে, আটজনকে ফাঁসির রায় শোনানো হয়েছে। এই যে হত্যাকাণ্ড ঘটেছে, এতটা লোমহর্ষকভাবে হত্যা করা হয়েছিল যেটা শুনলে আপনার গায়ের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যাবে। এবং অবশেষে কিন্তু অপরাধীরা বিচার পেতে চলেছে। আপনাদেরকে একটি চাঞ্চল্যকর তথ্য দিই বন্ধুরা, এই যে তিলোত্তমাকে হত্যা করা হয়েছে এটা কিন্তু শুধুমাত্র ধর্ষণ করার উদ্দেশ্যে হত্যা করা হয়নি। তিলোত্তমাকে হত্যা করার পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র এবং এই সম্পূর্ণ ষড়যন্ত্র মাস্টার মাইন্ড ছিল সন্দীপ ঘোষ, এই কলেজের প্রিন্সিপাল। বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সবচেয়ে বড় কারণটা ছিল এই সন্দীপ ঘোষ কিন্তু এর আগে কিডনি, লিভার এবং গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা করত। মানে এই যে আর জি কর মেডিকেল কলেজ হসপিটালে যত মানুষজন ট্রিটমেন্টের জন্য আসতো, এর মধ্যে যারা বিশেষ করে অশিক্ষিত এবং বিশেষ করে যারা খুবই গরিব ছিল, তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ বের করে বিক্রি করে দিত। কারণ তারা বুঝতে পারতো না যে তাদের দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের করে নেওয়া হয়েছে। যে সমস্ত অসহায় রোগীরা এই মেডিকেল কলেজ হসপিটালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসতো, তাদেরকে প্রথমে অ্যানেস্থেসিয়া পুশ করে অজ্ঞান করে তারপরে পেট থেকে কিডনি কেটে বের করা হতো এবং সেই কিডনি রেখে দিয়ে বিক্রি করে দেওয়া হতো, সরাসরি বিদেশে পাচার করে দেওয়া হতো। এবং এইভাবে কিন্তু সন্দীপ ঘোষ কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছিল। রিমান্ডে যে মার্কে সমস্ত সঠিক তথ্য কিন্তু এই সন্দীপ ঘোষ এক এক করে ফাঁস করে দিয়েছে এবং সিবিআই অফিসাররা এখানে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। না, সিবিআই অফিসাররা প্রথমে সঞ্জয় রায়ের মুখ থেকে সত্য কথা কোনোভাবেই বের করতে পারছিল না। শেষমেশ এমন একটি ট্রিক কাজে লাগায় যে ট্রিকের মাধ্যমে সঞ্জয় রায়ের মুখ থেকে পানির মতো সমস্ত তথ্য বেরিয়ে আসে। না, সিবিআই অফিসাররা বলে যে সন্দীপ ঘোষ কিন্তু সমস্ত অপরাধ স্বীকার করে নিয়েছে, সন্দীপ ঘোষকে কিন্তু আদালত শাস্তি শোনাতে চলেছে। তুমি যদি এই মুহূর্তে, মানে সঞ্জয় রায়কে বলা হয় যে তুমি যদি এই মুহূর্তে সত্য কথাগুলো বলে দাও তাহলে মহামান্য আদালত তোমার শাস্তি কিছুটা কমিয়ে কম শাস্তি দেওয়া হবে, আর তুমি যদি এখনও সঠিক কথা না বলো তাহলে কিন্তু তোমাকে সরাসরি ফাঁসি দেওয়া হবে। এবং এই কথা বলার পর সঞ্জয় রায় বলে, কি সন্দীপ ঘোষ সব কথা স্বীকার করে দিয়েছে, তাহলে তো আমি এখন বলে দেবো। তারপরেই কিন্তু চাঞ্চল্যকর তথ্য দেয় সিবিআই অফিসারদেরকে। সিবিআই অফিসারদের কাছে সঞ্জয় রায় কী কী বলে তো চলুন সেটা জানবো। তার আগে আপনাদেরকে একটি চাঞ্চল্যকর তথ্য দিই বন্ধুরা, এই যে হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ড ঘটার আগে কিন্তু এই সন্দীপ ঘোষ, হ্যাঁ এই সন্দীপ ঘোষ একটা নরপশু, এ কিন্তু এর আগে আরও তিনটি মেয়েকে হত্যা করে একটা মেয়ের মাংস রান্না করে খেয়েছিল। ভাবা যায়, মেয়েদের মাংস রান্না করে খেয়েছিল। এই সন্দীপ ঘোষ কিন্তু একটা সাইকোপ্যাথ। এ কিন্তু এর আগে তিনজন মেয়েকে ধর্ষণ করতে যেয়ে ধর্ষণ করতে পারেনি, সেই কারণে তাদের প্রতি ক্ষোভ থাকার কারণে কিন্তু তিনজন মেয়েকে একদম প্রাণী মেরে দিয়েছিল। এর মধ্যে একটা মেয়ের প্রতি সবচেয়ে বেশি ক্ষোভ ছিল এবং ওই মেয়েকে হত্যা করার পর তার মাংস টুকরো টুকরো করে কেটে সেটা ফ্রিজে রেখে সেই মাংস রান্না করে খেয়েছিল। শোনা যাচ্ছে যে এই তিলোত্তমাকে হত্যা করার পর তার লাশটাকে গুম করে দিয়ে এই তিলোত্তমাকেও একইভাবে তিলোত্তমার মাংস রান্না করে খাওয়ার প্ল্যান ছিল এই সন্দীপ ঘোষের। কিন্তু সঞ্জয় রায় এখানে একটা ভুল করে বসে। সঞ্জয় রায় লাশটাকে গুম করতে পারেনি, কারণ দেরি হয়ে গিয়েছিল, সকাল হয়ে গিয়েছিল, ভোর হয়ে গিয়েছিল। যে কারণে সঞ্জয় রায় আর কোনো কিছু করতে না পেরে সন্দীপ ঘোষকে ফোন দিয়ে বলে যে স্যার, মানুষজন কিন্তু চলে আসবে, সকাল হয়ে যাচ্ছে, এই মুহূর্তে লাশ গুম করা যাবে না, কোনোভাবে এই লাশটাকে সেমিনার রুমে নিয়ে নেই। এবং সেই অনুযায়ী কিন্তু লাশটাকে সেমিনার রুমে নেওয়া হয় এবং সেমিনার রুমে এমনভাবে নাটক সাজানো হয় যা দেখে মানুষ বুঝতেই না পারে যে এটা কোনো হত্যাকাণ্ড নাকি আত্মহত্যা। এখন আপনাদেরকে জানাবো কোন আটজন মানুষ ফাঁসিতে ঝুলতে চলেছে এবং সেই আটজন মানুষ কেন ফাঁসিতে ঝুলবে। এর মধ্যে সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষের নাম তো আপনারা অবশ্যই শুনেছেন, এই দুজন তো ফাঁসিতে ঝুলবেই, আরও ছয়জন মানুষ ফাঁসিতে ঝুলতে চলেছে। সর্বমোট ছয়জন পুরুষ এবং দুটি মেয়ে। এই দুটি মেয়েকে তিলোত্তমার সহপাঠী ডাক্তার যারা ইন্টার্নি করেছিল, তারা এই দুইটি মেয়ে, তারা ছিল তিলোত্তমার বিশ্বস্ত সহপাঠী এবং সেই বিশ্বস্ত হয়েও কিন্তু শেষ পর্যন্ত তিলোত্তমার সাথে বেইমানি করেছে। এবং এই দুটি মেয়ের সহযোগিতায় তিলোত্তমার রুমে ঢোকা হয় এবং বাকি পাঁচজন লোক, সন্দীপ ঘোষ তো ওখানে ছিল না, সন্দীপ ঘোষের নির্দেশেই করা হয়েছে, তবে সঞ্জয় রায় সহ বাকি চারজন মানে সর্বমোট পাঁচজন ছেলে এই তিলোত্তমাকে হত্যা করার আগে ইচ্ছে মতো ধর্ষণ করেছে। একটা হরিণের উপর যেরকম হায়নার দল ঝাঁপিয়ে পড়ে, একইভাবে কিন্তু এই তিলোত্তমার শরীরের উপর ঝাঁপিয়ে পড়েছে। প্রথমে তাকে ধর্ষণ করেছে। পাঁচটা ছেলে একটা দেহের উপর ঝাঁপিয়ে পড়লে কতটা ভয়ঙ্কর চিত্র হয় তা আপনারা অনুমান করতে পারছেন। এবং শেষ পর্যন্ত তিলোত্তমার দেহটা নিতে পারেনি। পাঁচটা ছেলে যখন একটা মেয়ের উপর জোরপূর্বক ধর্ষণ করে, একটা মেয়ে কীভাবে এটা নেয়, নিতে পারেনি। শেষমেশ তিলোত্তমার চোখ দিয়ে পানি চলে আসে এবং আপনারা জানলে আটকে উঠবেন, চোখ দিয়ে যখন পানি চলে আসে, মুখ দিয়ে যখন কান্না করার চেষ্টা করে, মুখ চেপে ধরা হয়, মুখ চেপে ধরে চোখের উপরে হাত দিয়ে আঘাত করা হয়। তিলোত্তমার চোখে চশমা ছিল, সেই চশমা ভেঙে চোখ দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছিল এবং তিলোত্তমার দেহে কিন্তু কামড়ের দাগ পাওয়া গিয়েছিল এবং সেই কামড়ের দাগ কার ছিল সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সেই কামড়ের দাগ কিন্তু পোস্টমর্টম রিপোর্টে বেরিয়ে আসে এবং সেই কামড়ের দাগের সাথে কিন্তু সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ এই দুইজনের দাঁতের সাথে কিন্তু ম্যাচ করে দেখার চেষ্টা করা হয় যে আসলে কে কামড় দিয়েছিল। সন্দীপ ঘোষ ওখানে ছিল না, সন্দীপ ঘোষ তিলোত্তমার রুমে যায়নি, তবে সন্দীপ ঘোষের নির্দেশে হত্যা করা হয়েছিল। তবে এই যে সঞ্জয় রায়, সঞ্জয় রায়কে কিন্তু সন্দেহ করা হয়েছিল যে সঞ্জয় রায় হয়তো কামড় দিয়েছে এবং এই সিবিআই অফিসারদের চেষ্টা কিন্তু সফল হয়। সিবিআই অফিসাররা প্রথমে সঞ্জয় রায়কে বলে যে আপনি একটা নরম বস্তুর উপরে কামড় দিন। যখন কামড় দেওয়া হয়, প্রথম কামড়ে কিন্তু ওই কামড়ের সাথে দাগ ম্যাচ করেনি। তারপর তাকে ফোর্স করে বলা হয় আপনি জোরে কামড় দিন, কারণ আপনারা জানেন মানুষ যখন কোনো কিছুর উপরে নর্মালি কামড় দেয় তখন দাগ একরকম হয়, আর জোর করে যখন জোরে কামড় দেওয়া হয় তখন দাগ অন্যরকম হয়। তো সঞ্জয় রায় যখন জোরে কামড় দেয় ওই নরম বস্তুর উপর, তখন দাগটার স্কেল যেমন হয়েছিল ঠিক তিলোত্তমার দেহে যে কামড়টা ছিল সেটার স্কেল হুবহু ম্যাচ করে যায়। এ থেকে প্রমাণিত হয়ে যায় যে এই সঞ্জয় রায় কামড় দিয়েছিল তিলোত্তমার দেহের উপরে। এবং এর আগে কিন্তু লাই ডিটেক্টর মেশিনের মাধ্যমে সঞ্জয় রায়ের কাছ থেকে সত্য বের করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেইটার মাধ্যমে কিন্তু সফল হয়নি। তবে এখন যে আটজনের নাম চলে আসছে, যে আটজনকে ফাঁসিতে ঝুলানো হবে, সেই আটজনের মধ্যে বাকি ছয়জন কে, তার নাম কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। আশঙ্কা করা হচ্ছে অতি শীঘ্রই ওই আটজনের নাম প্রকাশ করা হবে। ভারতের একটি গণমাধ্যমে উঠে এসেছে আটজনকে ফাঁসিতে ঝুলানো হবে এবং এখনও পর্যন্ত কিন্তু ফাঁসির রায় হাইকোর্ট থেকে দেওয়া হয়নি। আশঙ্কা করা হচ্ছে অতি শীঘ্রই এই আটজনের বিরুদ্ধে ফাঁসির রায় শোনানো হবে। নিউজ মিডিয়া যেটা দাবি করছে যে আটজনকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, এখনও পর্যন্ত সমস্ত দোষ প্রমাণিত হয়নি। তবে আমরা আশা করছি এই যে তিলোত্তমা নামের মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করেছে, এর সঠিক বিচার পাবে তার বাবা মা, এবং এই যে ধর্ষণকারীরা, হত্যাকারীরা, তাদেরকে কঠোরতম কঠোর শাস্তি দেওয়া হোক এবং এইভাবে কোনো মায়ের কোল যাতে খালি না হয় আমরা এটাই প্রার্থনা করি। আর আপনিও যদি এই হত্যার বিচার চান তাহলে কমেন্টসে লিখুন we want justice এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন, এটা আপনার দায়িত্ব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।